হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসে আমি অনেকটা ভালো আছি। আর আজকে চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো, ভিডিওটা অবশ্য রাত্রিরেই শ্যুট করছি, তো রাত্রিরে রান্না যে কী করছি সেটাই তোমাদেরকে দেখালাম। তো সেরম কিছু না, আহামরি কিছু রান্না করছি না। তো এটা বসালাম ডাল, একটুখানি মুসুর ডাল করব ভাবলাম, পাতলা করে ডাল করব। আর তাছাড়া তোমার দাদাভাইও বললো একটু ডাল করো, আজ একটু রাত্রিরে ভাত করো। তো ভাত আমাদের খাওয়া হয় না বলবো না, প্রায় খাওয়া হয় রাত্রিরে। তো আমার মেয়ে একটু রাত্রিরে না ভাতটা খেতে চায় না, ও একটু রুটিটাই পছন্দ করে। যদি দুপুরেও রুটি দেওয়া হয় অসুবিধা নেই, ও পরোটা লুচিটা খায় না, কিন্তু রুটিটা একটু বেশি ভালোবাসে। তো ভাত করছি, ও শুনে টুনে প্রথমে জানতো না, তো ভাত করছি যেই দেখেছে বলছে আমি আর রাত্রিবেলা কিছু খাবো না। তো আমি আমি তখন ওকে বললাম, ভাত বসানোর আগে তো বলবি যে কিছু খাবো না, কেন আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই ভাতটাই রাত্রিবেলার ভাতটা যদি সকালে পড়ে থাকে কেউ খেতে চায় না, তো তার জন্য খুব অসুবিধা যে খেতে চায় না, কেউই খায় না, ওরা দুজনে কেউ খাবে না, আমাকে খেতে হয়। আর আমার ভাত আমিও খুব একটা ভালোবাসি না। তো দেখো ডালটা তো বসিয়ে দিয়েছি, একটু সামান্য পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দিলাম। আর ডালটা ফুটবে একটুখানি, তারপর আমি চাপা দিয়ে দেবো। তো তার আগে একটুখানি বেসন গুলে নেবো। তো দেখো আমার গ্যাসের টেবিলে একটুখানি বড়া বড়া করবো বলে কুমড়ো গাছে দুটো ফুল ফুটেছিল। তো সকালবেলা ওটা ভেবেছিলাম করব, কিন্তু ডাক্তারখানা যাওয়ার তাড়াহুড়োতে আর হয়ে ওঠেনি। তো ভাবলাম করবো না, তো এখন ভাবছি তুলে রাখলে ভালো হতো সকালে, তাহলে এখন আমি এই দুটো বড়া ভাজতে পারতাম। তোমার দাদাভাই শুনে টুনে ওই পেরে দিল এখনই। তো রাত্রিবেলা গাছে হাত দিতে নেই, কিন্তু ও গাছ থেকে এই দুটো ফুল পেরে দিল কুমড়ো গাছ থেকে। তো আমি এই ফুলগুলো আগে একটুখানি বড়া করে নেবো, দিয়ে তারপর ওতে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বেসনগুলো বড়া করে নেবো। আজকে সেরকম কিছু রান্না করবো না রাত্রিরে, রাত্রিরে খুব একটা সেরকম কিছু রান্না আমি করিও না, খুব হালকা পাতলা রান্না করি। রুটি হলে একটা তরকারি, আর ভাত হলে একটু ডাল হলো, না হলে একটু তরকারি আর ভাত, শুকনো শুকনো ভাতের সাথে একটু তরকারি করে নিই, হয়ে যায়।
তো তার জন্য দেখো এই বড়াটা ভাজবো বলে ফুলের এটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো ফুলের ভেতরের অংশটা ফেলে দেবো, শুধু ফুলটা ভাজবো। তো তার জন্য ফুলটা আমি ছাড়িয়ে নিচ্ছি। বেসনটা গুলবো, আর বেসনটা গুলে আগে আমি বড়াটা করে নেবো, ফুলগুলোর বড়া করে নেবো, দিয়ে তারপর ওর মধ্যে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বড়া করে নেবো। তো ডালটা ফুটে গেছে বলে আমি চাপা দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটাও আমার ফুটে গেছে, ভাতটা হতে বেশিক্ষণ লাগবে না, তো ডালটা হয়ে যাবে, ভাতটাও হয়ে যাবে। হয়ে গেলে তখন আমি বড়াটা ভেজে নেবো, ডাল নাবিয়ে তারপর বড়াটা ভাজবো। তো তার জন্য আগে বেসনটা একটুখানি ফাটিয়ে রেখে দেবো, বেসনটা ভালো করে একটু ফেটিয়ে নেবো, ফেটিয়ে রেখে দেবো। আর ডালটা নাবিয়ে তারপর আমি এগুলো করব। তো সাথে একটুখানি আলুও সিদ্ধ করে নেবো, ভাতেটা আর আলু দেওয়া হয়নি। তো ভাত বসিয়েছি বাটিতে, তো বাটিতে ভাত বসিয়েছি, ভাতটা না পুরো একদম বাটিটা ভরে গেছে। তো আলু দেওয়া যাবে না, আলু দিলে ওতে আরও বাটিটা পুরো মানে ভাতটা আর হয়ে উঠবে না, কাঁচাই থেকে যাবে। তো তার জন্য ভাতের মধ্যে আমি আলুটা দিইনি, জেনে শুনেই দিইনি, জানি ভাতটা হবে যখন ভাতটা আধ কাঁচা রয়ে যাবে, কেন আলুটা যেহেতু দিলে ভাতটা ওই বাটিতে ধরবে না, তো তার জন্য আর আলুটা দিইনি। আলুটা আমি আলাদা কুকারেই একটু সিদ্ধ করে নেবো। ও আমি আগে বেসনটা একটুখানি ফেটিয়ে রেখে দিই, আর লাস্টে আলুটা আমি কুকারে একটু বসিয়ে দেবো। আর কি বলো তো, আমি ভয়েস ওভার করছি, তো তখন অডিও সাউন্ড দেওয়া হয়নি, তো তার জন্য এখন ভয়েস ওভার করছি। আর ভয়েস ওভার করতে গেলে না একটু অসুবিধা হয়, কেন এতটা পরিমাণে গরম, গরমেতে পাখা বন্ধ করে ভয়েস ওভার করতে খুব অসুবিধা হয়। আর পাখা আমার মেয়ে বন্ধ করতে দেয় না, তো তার জন্য বন্ধ আর করা হয় না, পাখা চলতেই থাকে। আর আমি আমাকে একটুখানি আড়াল করে ভয়েস ওভারটা করতে হয়। তো আমি তো ঘেমে চান হয়ে যাই ভয়েস ওভার করতে করতে। তো দেখো ডালটা আমি নামিয়ে নিয়েছি, এবার আমি এই ফুলগুলো একটুখানি ভেজে নেবো, বেসন দিয়ে এ করে ভেজে নেবো। আর এদিকে আমার ডালও হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। তো এই শুধু এই বড়াটা একটু ভেজে নিয়ে, আর একটুখানি কাঁকরোল ছিল কটা, দু চারটে কাঁকরোল ছিল, তো কাঁকরোলগুলো না একদম নষ্ট হয়ে যাচ্ছে, দুটো আমি ফেলে দিয়েছি, তো এই তিন চারটের মতন পড়েছিল, ভেজে নিই, নাহলে এইগুলোকেও আমাকে ফেলে দিতে হবে। তো এই দুটো বেসনে আমি বড়া করে তারপর আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটেই রেখেছি, ওগুলো এই বেসনে দিয়ে গুলে নেবো। তো চলো দুটো আগে ভেজে নিই ফুল। আর কী বলো তো, কুমড়ো ফুলের বড়া খেতে সত্যি খুব খুব ভালো লাগে। তো যারা খাওনি একবার খেয়ে টেস্ট করে দেখবে, সত্যি খুব সুন্দর লাগে।
আর দেখো একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটাই ছিল পেঁয়াজটা, তো বেসন আমি দিয়ে দিলাম। আর সবে ভাতটা নামিয়েছি, আর গ্যাসের উনুনটা না বড্ড গরম ছিল, থালাটা নিতে গিয়ে আমার হাতে ছ্যাঁকা লেগে গেছে, তো ছ্যাঁকাটা লেগে গেছে খুব জোরে। আর একটুখানি আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটিতে ভেজে রেখে দিয়েছি, এটা আমি আলু ভাতেটা মাখবো যখন তখন লাগবে। আসলে কি বলো তো, তোমার দাদাভাইয়ের তো শরীর ভালো না, তো তার জন্য শুকনো লঙ্কাটা না একদমই এখন খাওয়া হয় না। আর আমি একটুখানি শুকনো লঙ্কা খেতে ভালোবাসি, তো শুকনো লঙ্কাটা খাওয়া হয় না তোমার দাদা ভাইয়ের জন্য, আর আমি খেলেও আমাকে মুখ করে, তার জন্য আর খাই না। আর এদিকে দেখো দুটো বড়া ভাজবো বলে আমি একবারে একটুখানি বেশি করেই বেসন গুলেছিলাম যে আমি পরে আবার একটু বড়া ভেজে নেবো। তো বড়াটায় মানে আমি ভাজবো যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দেওয়ার পর বেসনটা তো আমি জলে গুলেছিলাম, তো একটু পাতলা মতন হয়ে গেছিলো, তো তার জন্য আমি একটুখানি আর একটু ওর মধ্যে বেসন দিয়ে একটু মোটা করে গুলে নেবো, দিয়ে ভাজবো। দেখো আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে। আর আমি কিছু তরকারি তো করবো না, তো তার জন্য তেলটা যা ঢেলেছি এতেই তেল পড়ে থাকবে, তো একটু বেশি তেল দেওয়া হয়ে গেছে কড়ায়। তো যাই হোক ওইটা ভেজে নিয়ে এগুলো এতগুলো জিনিস, এই কাঁকরোলগুলো ভাজবো আর এই বড়াগুলো ভাজবো, যা তেল থাকবে তারপর আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটিতে তুলে রেখে দেবো। যখন আলু ভাতেটা মাখবো তখন ওইটা ওই তেলটা ওতে নিয়ে নেবো, নিয়ে মেখে নেবো আলু ভাতেটা। আর এদিকে বেসনটা আমি শুকনো বেসন দিয়েছিলাম, একটু মেখে নিলাম। আর কিন্তু এতে হালকা একটু নুনও দিতে হবে, কেন নুনটা না দিলে আলুও লাগবে। আমি বেসন যখন গুলেছিলাম তখন একটু নুন দিয়েছিলাম, তখন তার পরিমাণ মতো নুন দিয়েছিলাম, কিন্তু এখন একটু বেসন দেওয়াতে একটু নুন হয়তো দিতে লাগবে, আমি অল্প সামান্য হলেও একটু দিয়ে নেবো। আর এদিকে আমার এক পিঠটা হয়ে গেছে, উল্টে দিয়েছি, আর এক পিঠটা হয়ে গেলে নামিয়ে নেবো। রাত্রিবেলা সত্যি কথা বলতে রান্নার না একটু ঝামেলাই হয়, মানে ভালো লাগে না। দিনের বেলা যদিও বা রান্নাটা করতে ইচ্ছে করে না, রাত্রিরে রান্নাটা না একদম ভালো লাগে না। আর শীতকাল হলে তো এক আরও ভালো লাগে না, তবু গরমকালে করা যায়, শীতকালে একদম ভালো লাগে না রান্না করতে। আমার তো একদম লাগে না, কার কী লাগে জানি না। আর শীতকাল হলে কী বলো তো, তোমার দাদাভাই খালি এইটা খাবো ওটা খাবো বড্ড বিরক্ত করে, ওই জন্য আমার একদম ভালো লাগে না। আর দেখো আমি সামান্য একটুখানি নুন দিয়ে নিলাম, একটু যখন আমি ভাজবো তখন একটুখানি গুলে নেবো। আর এইদিকে আমার কুমড়ো ফুলের বড়াটাও হয়ে গেছে। তো কুমড়ো ফুল বড়াটা হয়ে গেছে, আমি বেসনের বড়াটা ভাজার আগে কাঁকরোলগুলোকে ভেজে তুলে নেবো, কেন একটুখানি তেল যা আছে ওইটা আমি বেসনের বড়া করলে পুরো টেনে নেবে, তো তার জন্য আমি কাঁকরোলগুলো একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এগুলো আগে ভেজে নিয়ে তুলে নেবো, দিয়ে তারপর বেসনের বড়াগুলোকে ভাজবো।
আর তোমাদের ওখানে কতটা কি গরম জানি না, আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে গরমকালের মতো গরম না, মানে বর্ষার যে গরমটা, তো সেই গরমটার একটা পচা ভাদ্র গরম যেটা বলে সেই রকম একটুখানি গরম। আর কাঁকরোলগুলো আমি না একটু মোটা মোটাই কাটি, আর একটুখানি মোটা মোটা কেটেছি আমি। এটাকে একটুখানি দিয়ে কড়াই তেলে দিয়ে আর একটুখানি আমি চাপা দিয়ে রেখে দেবো। তো চলো ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করছি না বলে বলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবে না। আর দেখা হবে তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর এই বর্ষাতে তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।